এখন সিলভারর একটা ডেগো দিলাইলাম দুইটা নাগামরিচ, মাঝেদি ফাড়া কাঁচামরিচও দিলাইলাম। দিলাইলাম গদা আলুর পাতা, দিমু দুই চিপ গুঁড়া মরিচ, দুই চিপর বেশি লাগতো না, নাগামরিচ তো আছে দুইটা। এক চিপ অলইদর গুঁড়া দিলাইলাম, আন্তাজ মতো নুনও দিলাইলাম, ফাটাত ফিসা পিয়াইজও দিলাম আন্তাজ মতো, ফাটাত ফিসা রউনও দিলাইলাম বেশি করি, দিলাম বেশি করি দেশি ইচা। এখন দিমু থুড়া করি পানি, আগলস করি উপরে রাখি দিমু তিনোটা গন্ধাই লুকইন। বিসমিল্লাহির রহমানির রহিম, বওয়াই দিলাম উন্দালো ডেগ। হরাদি গুড়িয়া এখন দিমু থুড়া সময় জাল। হরা উদলাইয়া দেখি হিচ্ছে নি বালা করি। গন্ধাই লুকইন দেখরাম এমনে উনাই গেছে, আগলস করি তুলিলাইমু ডেউয়ার মাঝে। চিপ দিয়া গোসাই গোসাইয়া বার করিলাইমু মাজর গোসা। অউ অমল্লাখান আগলস করি বাছিলাইমু উকইনর গোসা। এখন ডেউয়া দি বালা করি গুটিয়া মিয়াইলাইমু অক্কলতা একখানো। এখন দিলাইমু আন্তাজ মতো সুরু। এখন হরাদি গুড়িয়া দিমু লাম্বা করি জাল। কত সময় দিলাম জাল, দেখি হরা উদলাইয়া কিতা অইলো অবস্থা। মাশাআল্লাহ, গেরানে আস্তা সিলেট লইলাইছে। তো অই গেছে গি আমরার সিলেটর ঐতিহ্যবাহী গদা আলুর পাতার হুটকি শিরা।